হামজা চৌধুরীর নিরাপত্তা এবং যাতায়াতের বিষয়ে বাফুফেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা। ভিআইপি নিরাপত্তা প্রোটোকল। হামজার বাংলাদেশে আসা, থাকা এবং খেলার সময় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বিশেষ এসকর্ট টিম, এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে স্টেডিয়াম, সব জায়গায় পুলিশের এসকর্ট টিম রাখতে হবে। নিরাপত্তা বিশ্লেষণ, সম্ভাব্য হুমকি বিশ্লেষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। ব্যক্তিগত নিরাপত্তা টিম, প্রয়োজনে হামজার জন্য বিশেষ সিকিউরিটি গার্ড নিয়োগ করা যেতে পারে। ২. যাতায়াত ও পরিবহন ব্যবস্থাপনা, ভিআইপি ট্রান্সপোর্ট। হামজার জন্য নির্ধারিত বিলাসবহুল ও নিরাপদ গাড়ির ব্যবস্থা করা উচিত, যাতে তিনি স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারেন। আন্তর্জাতিক ফ্লাইট ও ভ্রমণ সুবিধা। হামজার আসা যাওয়ার জন্য উন্নতমানের আন্তর্জাতিক ফ্লাইট বুকিং করা এবং বিমানবন্দরে দ্রুত ইমিগ্রেশন সুবিধা নিশ্চিত করা দরকার। সঙ্গে থাকা অফিসিয়াল প্রতিনিধি, বাফুফের একজন প্রতিনিধি সবসময় তার সঙ্গে থাকবেন, যেন যে কোনো সমস্যায় তাৎক্ষণিক সহায়তা দেওয়া যায়। বিশেষ থাকার ব্যবস্থা, ঢাকার অভিজাত হোটেল বা বিশেষ নিরাপত্তাসম্পন্ন জায়গায় থাকার ব্যবস্থা করতে হবে। ৩. মিডিয়া ও ভক্তদের ব্যবস্থাপনা, সংযত মিডিয়া কভারেজ। মিডিয়ার সঙ্গে তার সরাসরি যোগাযোগ সীমিত রাখা এবং সবকিছু বাফুফের তত্ত্বাবধানে করা উচিত। নিয়ন্ত্রিত পাবলিক মিটিং, যদি ভক্তদের সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা থাকে, তবে সেটি নিয়ন্ত্রিত ও সুরক্ষিত পরিবেশে করা উচিত। ৪. ফিফার নিয়ম ও আইনি সহায়তা। ফিফার নিয়ম অনুযায়ী ব্যবস্থা, হামজার নাগরিকত্ব পরিবর্তন, খেলার যোগ্যতা নিশ্চিতকরণ, বীমা ও অন্যান্য আইনি বিষয় যথাযথভাবে সম্পন্ন করতে হবে। ইন্স্যুরেন্স ও মেডিকেল সুবিধা। যে কোনো দুর্ঘটনা বা অসুস্থতার ক্ষেত্রে উন্নত চিকিৎসা সুবিধা ও ইন্স্যুরেন্স নিশ্চিত করা জরুরি। এই ব্যবস্থা নিশ্চিত করতে পারলে হামজা চৌধুরী বাংলাদেশ দলে যোগ দিতে আরও স্বাচ্ছন্দ্যবোধ করবেন এবং কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি থাকবে না। তুমি কি মনে করো, বাফুফে এই বিষয়গুলো বাস্তবায়ন করতে পারবে?